আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য লোনের মধ্যে 3D print করা থাকবে আর একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে পাবেন, কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে কিন্তু আজকের এই ড্রেসগুলো পাবেন। অনেক ভালো মানের এই লোন ড্রেসগুলো আজকে আপনাদেরকে আমরা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। আমাদের শোরুমে প্রচুর পরিমাণে কিন্তু সেই কালেকশনগুলো চলে আসছে। আজকে একটা ধামাকা প্রাইসে কিন্তু আপনাদেরকে লোন থ্রি পিসের কালেকশনগুলো দিয়ে দিব। ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবেন, কেননা আজকের যে কালেকশনগুলো আজকে যেই প্রাইসে আপনারা পাবেন কল্পনা করতে পারবেন। আজকে একেবারে কিন্তু কম দামে আপনাদেরকে এই থ্রি পিসের কালেকশনগুলো দিয়ে দিব। দেখুন কত নাইস থাকবে এটা। প্রথমে আপনাদেরকে মেজেন্টা কালারটা দেখাবো। এই ড্রেসগুলো এত সুন্দর থাকবে, আমি প্রথমে বলতেছি আপনাদেরকে, ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে একটি করে শেয়ার করে দিবেন। শেয়ার করলে দেখে গেছে কি আজকের এই কালেকশনগুলো আপনারা হারাবেন না। এটা হচ্ছে অরিজিনাল জমজম ডিজিটাল লোন। এখানে কিন্তু জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা ফ্রন্ট পার্ট থাকবে, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা চেরি ম্যাজেন্টার মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পাবো। আমি প্রত্যেকটার দোপাট্টা আপনাদেরকে খুলে দেখাবো। আজকে আপনাদের জন্য 16টা ড্রেস নিয়ে আসছি, এই জমজমের মধ্যে 16টা ড্রেস নিয়ে আসছি। আর আজকে কিন্তু আপনারা ধামাকা প্রাইজে এই লোনের কালেকশনটা পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। আর দোপাট্টা তো সেরকম দোপাট্টা, দোপাট্টাটা এত নাইস থাকবে। একটা ড্রেসের মেন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা দেখুন কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা হয়েছে, একেবারে সফটের কালেকশন। আজকে জমজমের ডিজিটাল 3D প্রিন্টের লোনের কালেকশন নিয়ে আসছি আমরা। প্রত্যেকটা লোন থ্রি পিস আপনাদেরকে দিয়ে দিব মাত্র 800 টাকা করে, মাত্র 800 টাকা করে। আর কিভাবে আপনারা অর্ডারটা করবেন, আমাদের শোরুমের অ্যাড্রেস কোথায়, আমি কিন্তু সম্পূর্ণ ডিটেলস আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকবে, চমৎকার একটা প্রিন্টের মধ্যে থাকবে। এটা একটা ভিন্ন টাইপসের। এটার প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা। এগুলোর ফেব্রিক্স এবং প্রিন্টের কোয়ালিটি মানে অনেক অনেক বেটার পাবেন আপনারা। দোপাট্টা দেখলেই তো মনটা ভরে যাবে, এত সুন্দর দোপাট্টা থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা। 800 টাকায় এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক কালারটা থাকবে, ব্ল্যাক কালারটা আরও অস্থির থাকবে, মানে কোনোটার চেয়ে কোনোটা কম না, প্রত্যেকটাই সুন্দর। এটার প্রিন্টটা দেখুন, এটাও আমরা 800 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। ভিউয়ার্সরা কীভাবে আপনারা অর্ডারটা করবেন সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি ভিডিও শুরুতেই। আমাদের ঢাকার মধ্যে যারা আছেন, ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা এবং ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার বাইরে কুরিয়ার চার্জটা হচ্ছে 150 টাকা। দোপাট্টাটা দেখছেন যে এটার কত সুন্দর। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। আজকের ড্রেসগুলো হচ্ছে একেবারে সফটের জমজম Swiss lawn collection, original Zamzam digital Swiss lawn collection আমরা আপনাদেরকে আজকে দিচ্ছি এই ড্রেসগুলো মাত্র 800 টাকা করে। এগুলো কিন্তু 1000-1200 টাকা কিন্তু এখনও সেল হচ্ছে মার্কেটে, আমরা সেগুলো আপনাদেরকে 800 টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাগুলো কিন্তু অনেক সফটের থাকবে। এগুলো অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য লোনের উপরে থ্রি পিস। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিয়ে দিচ্ছি আমরা 800 টাকা করে। প্রচুর কালেকশন চলে আসছে, এগুলো প্রত্যেকটাই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্পেল কালারটা থাকবে।
এই যে দেখুন, এটা পার্পেল কালারটা থাকছে, মাশাআল্লাহ দেখুন কত নাইস থাকবে পার্পেল বেগুনি কালারের মধ্যে। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হবে মূলত দোপাট্টা, অনেক বড় দোপাট্টা। সাধ্যের মধ্যে সেরা দামে, মানে সাধ্যের মধ্যে সেরা দামে আজকে আপনারা জমজম সুইস ডিজিটাল লোনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে আরও কালেকশন দেখাবো, আজকে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। ভিডিওটা সকলে ধৈর্য সহকারে দেখলে কিন্তু আমাদের কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা। 800 টাকায় অরিজিনাল জমজম সুইস লোনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার দোপাট্টা হচ্ছে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, অনেক বড় দোপাট্টা, বিশাল দোপাট্টা হয় ড্রেসগুলোর সাথে, প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন কত নাইস থাকবে দোপাট্টাটা, বিশাল থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা করে। এগুলোর প্রত্যেকটা দোপাট্টা সুন্দর, এগুলোর প্রত্যেকটার দোপাট্টা সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে থাকবে। এই থ্রি পিসটা দেখুন কত নাইস, এটাও আমরা 800 টাকায় দিয়ে দিচ্ছি। এই ধরনের ড্রেস আপনারা কিন্তু স্থানকাল পাত্র বেঁধে বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসেন। আমরা সব সময় চেষ্টা করি দামি দামি প্রোডাক্ট আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা, মাত্র 800 টাকা। 800 টাকায় আপনাদের জন্যে কত সুন্দর সুন্দর লোনের কালেকশনগুলো নিয়ে আসছি। এই যে এটাও সুন্দর আছে, প্রত্যেকটার print uncommon. Original Zamzam digital Swiss lawn collection 2024-এর শ্রেষ্ঠ ধামাকাটা আজকে আপনাদেরকে দিচ্ছি। 800 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু এগুলো কালেকশন করে নেবেন, কেননা এগুলোর ফেব্রিক্স এবং মানে যে প্রিন্টটা করা হয়েছে এগুলো অরিজিনাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। আর কাপড় কোয়ালিটি অনেক বেস্ট, একেবারে সফট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চুনরি, এটার প্রিন্টটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখুন এটা দূর থেকে দেখুন যে কত সুন্দর এটা। প্রত্যেকটার সাথে আপনারা স্লিভসের কাপড় পাবেন। এগুলোর বডি ক্যাপাসিটি থাকবে 80+ এবং লং থাকবে হচ্ছে 46+। এত সুন্দর করে চুনরি প্রিন্টের এই ড্রেসটাও আপনারা 800 টাকায় পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটিও আপনারা 800 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকেই কিন্তু শেয়ার করে দিবেন, প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন। শেয়ার করলে দেখা গেছে কি আপনার পছন্দের কালেকশনগুলো হারাবে না, মানে চোখের সামনে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি আমরা 800 টাকায়। প্রত্যেকে কিন্তু শেয়ার করে দেন ভিডিওটাকে। আর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশ এবং মাঝখানটায় আমরা অন্যরকম একটা প্রিন্ট পাচ্ছি। আর এটার দোপাট্টা সবচেয়ে বেশি সুন্দর, দোপাট্টাটা মিনাকারি প্রিন্টের মধ্যে আছে, বক্স প্রিন্টের মধ্যে থাকবে, কালারিং মিনাকারি প্রিন্ট থাকবে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু কাত্তান ডিজিটাল প্রিন্টের উপরে হয়। প্রত্যেকটা ড্রেস কিন্তু অরিজিনাল কাত্তান ডিজিটাল প্রিন্টার হয়। কাত্তান ডিজিটাল প্রিন্টটা হচ্ছে অরিজিনাল যে প্রিন্ট, ডিজিটাল যে অরিজিনাল যে প্রিন্টটা হয় সেই প্রিন্টের মধ্যে। আরও 5টা ড্রেস আছে, আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। আমি সবসময় চেষ্টা করি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখানোর, যাতে যারা মোবাইলে দেখেন মানে ওই ফিলটা পান যে লাইভে দেখতেছেন। দেখুন কত নাইস থাকছে এটা, সামনাসামনি চোখে দেখতেছেন ওই ফিলটা যাতে পান, আমি ওইরকমভাবে কিন্তু দেখানোর চেষ্টা করি। দেখুন কত সুন্দর এই কালেকশনগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা করে। এগুলোর দুপাট্টা দেখলে তো মনটা ভরে যায়, এত সুন্দর দুপাট্টা হয় এই ড্রেসগুলোর সাথে, একেবারে সফট কোয়ালিটি, রিয়েল কোয়ালিটি। আপনারা জমজম লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 800 টাকা করে। শোরুমে আসলে আরও ডিজাইন পাবেন, আরও কালার পাবেন। এবং যারা ভিডিওতে দেখতেছেন আমি বলবো যে প্রত্যেকে কিন্তু একটি করে নিয়ে যাবেন, কারণ এগুলোর ফেব্রিক্স খুব আরামদায়ক ফেব্রিক্স, কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পাবেন, একেবারে সফট, একেবারে কিন্তু জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন। এটার দোপাট্টা দেখলে তো আরও মাথা নষ্ট হয়ে যাবে যে কত সুন্দর দোপাট্টা পাচ্ছি, একেবারে অরিজিনাল প্রিন্ট। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল প্রিন্ট। দেখুন কত সুন্দর, কত সুন্দর থাকছে এটা, একেবারে soft quality, real quality. Description বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, ওই নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি কিভাবে অর্ডারটা করবেন। তার আগে এই ড্রেসটা দেখুন কত নাইসভাবে ডিজাইনটা করা হয়েছে এই ড্রেসটার। এটার প্রাইসও আমরা 800 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জটা আমাদের 100 টাকা। এবং ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। দেখুন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। দেখুন এটা কত নাইস থাকবে। এটা হচ্ছে পিত কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। এটার প্রাইসও 800 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, এগুলা প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা করে। এগুলোর দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা। আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু দোপাট্টা সহ আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি যাতে আপনারা সহজে বুঝে নিতে পারেন। আজকের ভিডিওটা একটু লং হয়ে গেছে, তো অবশ্যই যারা ধৈর্য সহকারে দেখছেন সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন কত সুন্দর এই ড্রেসটা, এটার প্রাইসটাও আমরা দিচ্ছি আপনাদেরকে 800 টাকা। দোপাট্টা দেখুন ভিউয়ার্সরা কত সুন্দর দোপাট্টা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবেন। এই হচ্ছে মূলত দোপাট্টাটা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।